আজকে আমরা দেখব কিভাবে এলোমেলো চুল ঠিক রেখে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা হয়। প্রথমে আমরা চলে যাব ইরেজার টুল, ইরেজার টুল দিয়ে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল নিয়ে নিব। তারপর প্রয়োজন মতো আমরা কার্সরটা ছোট বড় করে নেব। আস্তে আস্তে মাউসের লেফট বাটনে ক্লিক করে ধরে রেখে নিচে নামবো, মানে আমাদের যতটুকু প্রয়োজন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করব। কিবোর্ডের বন্ধনী প্লাস মাইনাস কি চেপেও কার্সরটা ছোট বড় করা যায়। এভাবে আস্তে আস্তে আমরা কাজটা সুন্দর করে করে নেব। যত সময় নিয়ে করবেন তত ইরেজটা সুন্দর হবে। এভাবে মাউসের লেফট বাটনে ক্লিক করে করে প্রয়োজন মতো কার্সর ছোট বড় করে নেব। এখন কোনো জায়গায় যেন বাদ না পড়ে, তাহলে ব্যাকগ্রাউন্ড সুন্দর দেখা যাবে না। আস্তে আস্তে করে নেব। ফটোশপের কাজটা সহজ, যত সময় নিয়ে করবেন ততই লোকটা সুন্দর হবে। এভাবে কার্সর দিয়ে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করে ইরেজ করে নেব। এই যে ইরেজ করা প্রায় শেষ, করে নেব। এখন আমরা লেয়ারে চলে যাব। লেয়ারে গিয়ে অ্যাডজাস্টমেন্টে যেয়ে সলিড কালার সিলেক্ট করব। লেয়ারে অ্যাডজাস্টমেন্টে যাব, অ্যাডজাস্টমেন্টে গিয়ে সলিড কালার সিলেক্ট করব। যে কোনো একটা চুজ করে নেব কালার। কালার চুজ করা হয়ে হয়ে গেলে ওকে চাপবো। লেয়ারটা ধরে ছবিটা নিচে ছেড়ে দেব। এই যে হয়ে গেল, এলোমেলো চুল ঠিক রেখে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা হয়ে গেল।